গুড মর্নিং বন্ধুরা, আজকের ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির রাস্তাটায় জল দেখো, কি বিচ্ছিরি জল, এই জলে বেরোলেই পা ফা চুলকাচ্ছে। আর কি করা যাবে, আমাদের রাস্তাটা হয়নি যতদিন এইভাবেই আমাদের চলবে। তো দেখো সকালবেলা তোমাদের আমার মুখটা একটু দেখিয়ে দিলাম। আর এখন বাজে দুপুর বারোটা। তো কাজল এসেছিলো কচু শাক তুলতে, তখন আমাকে হাঁক দিয়ে ওই পারে চলে গেছে জল পেরিয়ে পেরিয়ে কচু শাক তুলতে। তো ও সাইকেল নিয়ে এসেছিলো, আর ওইখানে পেছনে বুড়ি আমাদের আর দুটো বাচ্চা ছেলেকে দিয়ে কচু শাকগুলো কাটিয়েছে, ও নিজে কাটেনি। তো দুটো পুচকে ছিল, পুচকেগুলো হেব্বি সাহস, এই জলে নেবে, আমাদের এখানে তো চারিদিকেই জল, ওই জলে নেবে নেবে সব কচু শাক কেটে দিয়েছে। আর ও যখন যাচ্ছিলো আমি বললাম তাহলে আমি একটু আমার ব্লগের ভিডিও করে নিই। তখন ও আবার হাসছে, আবার ওখানে দাঁড়িয়ে কতগুলো কচু শাক ছিল বলে ওগুলোকেও তুলবো। আমি ওকে বললাম আমাদের বাড়ির সামনে এত কচু শাক আছে তুলে নিয়ে যা, এখানে নোংরা টোংরা ফেলি না আমরা। ওই যে লোকের জমিটা যে ফাঁকা জমি পড়ে আছে, এই আমার বাড়ির সামনে যে ফাঁকা জমিটা দেখতে পাও তোমরা, এই যে মর্নিংয়ে দেখাই, এটা হচ্ছে চার কাটা জমি খালি পড়ে আছে, একটা হিন্দুস্তানি লোকের জমি। এখানে খালি কচু শাক আর বন জঙ্গলে ভর্তি, দেখেছো তো, ঠিক আমার বাড়ির উল্টো দিকে। আর দেখো দুপুরবেলা আমি রান্না বসেছি, তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রবিবার ঘুম থেকে উঠেছি দেরিতে একটার সময়। এখন বিরিয়ানি তৈরি করছি, ওখানে ম্যারিনেট করে রাখা, এখানে আলুগুলো সিদ্ধ করে রাখা আছে, এবারে আলুগুলোকে ভাজবো। আর এখানে দেখো বেরেস্তার পেঁয়াজ ভাজা হচ্ছে, আর একদিকে চিকেন কষার জন্য বসানো হয়ে গেছে, আর ভাতটা তো হয়েই গেছে। তো দেরি হয়ে যাচ্ছে সেই জন্য দুদিকে দুটো বসানো হয়েছে। এখানে দেখো বিরিয়ানি চিকেনটা কষানো আছে, আর এখানে আলু ভাজা হচ্ছে। তো মোটামুটি আমাদের বিরিয়ানিটা রেডিও হয়ে গেছে। আর তা খেতে বসে পড়েছি তাড়াতাড়ি, কেন অনেকটা লেট হয়ে গেছিলো খেতে। আর এই দেখো বড় মেয়ে খাচ্ছে, পিসটা দেখাচ্ছে তোমাদেরকে। আর এখানে দেখো আমার ডিম বিরিয়ানি, আমি বানিয়েছি ডিম বিরিয়ানি আলাদা। আর এখানে ছোটো মেয়ে বড় মেয়ে আমরা সবাই খাচ্ছি।